সুতরাং যারা সুদের সাথে জড়িত, জিনার সাথে জড়িত, মানুষের সম্পদ অবৈধভাবে দখল করো, এই মাটির উপর দাঁড়াইয়া মদের বোতল নিয়ে মাতলামি করো, এই মাটির উপর দাঁড়াইয়া মোবাইল হাতে নিয়ে অশ্লীল দৃশ্য দেখো, এই মাটির উপর দাঁড়াইয়া মোবাইল নিয়ে কোন ছেলের সাথে কথা বলো, কোন মেয়ের সাথে কথা বলো, স্ত্রী আছে তারপরেও ঘন্টার পর ঘন্টা কার সাথে কথা বলো। আল্লাহ বললেন, বান্দা, আমি তোর সাথে বেঈমানি করব না। যখন কিয়ামতের ময়দানে এই আমলনামা ওকে দেওয়া হবে, নে তোর আমলনামা পড়। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ যখন আমলনামাটা দিবেন, ও যখন পড়বে, অপরাধ যত যা করেছে দেখবে সব কিছু লেখা আছে। ও বলবে, আল্লাহ, এই আমলনামা তো আমার না। আল্লাহ বলবে, তোর, অবশ্যই তোর। ও বলবে, না না, এই এত পাপ আমি জীবনে করি নাই। আল্লাহ বলবেন, লা ইউজলামুনা ফাতিলা, তোর আল্লাহ কারোর সাথে জুলুম করে না। এরপরে যখন আবার মিথ্যে কথা বলবে, আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলুন, আল্লাহু আকবার। যখন একের পর এক মিথ্যার আশ্রয় গ্রহণ করবে, আল্লাহ বলবেন, তোর মুখকে স্টপ করে দিলাম, তোর হাতকে স্টপ করে দিলাম, তোর হাতের জবান খুলে দিলাম, পায়ের জবান খুলে দিলাম। তখন আপনি আমি কখনো আর রেহাই পাইতে পারি না। তখন কি ভাই বাঁচতে পারবে? তাহলে নামাজের কি দরকার আছে?
অবশ্যই।
কিন্তু মুখে বলেন নামাজের দরকার আছে। আল্লাহ বললেন, বান্দা, তোর বাবা যখন একবার বলে, আমি কিন্তু খেতে যাই, আমি কিন্তু ঘরে যাই, আমি কিন্তু দোকানে যাই, স্ত্রীকে বলে, তোমার ছেলেকে পাঠাও, যদি সারাদিন ঘরেও ছেলে না যায়, ওই স্বামী কিন্তু স্ত্রীকে এসে ধমকায়, তোকেও বাড়িতে রাখবো না, তোর সন্তানকেও রাখবো না। ঠিক কিনা ভাই?
ঠিক।
আল্লাহ বললেন, বান্দা, একবার দুইবার তিনবার নয়, আমি আল্লাহ অসংখ্যবার বললাম নামাজ পড়। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মানুষেরা শোনো, শোনো, দিনে সালাত কায়েম করবা, রাত্রের কিছু অংশে সালাত কায়েম করবা, ফজরের পর কুরআন তিলাওয়াত করবা। কিন্তু কোরআনগুলো দেখা যায় রমজান ব্যতীত সমস্ত কোরআন মুসলমানদের বাসায় থাকে, সেখানে মাকড়সার বাসায় করে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
রমজানের সময় গুনগুন করে পড়ে, কি পড়ে জানি না। আবার এক শ্রেণীর আছে, আপনারা তো জানেন আমি সবসময় কড়া কথা বলি, যেটা আল্লাহ করতে বলেছেন সেটা বলবো আমরা, করো। এখন যেটা আল্লাহ নিষেধ করেছেন সেটা যদি আমরা নিষেধ করি তাতে কি কোনো দোষ আছে? কথা বলেন, কোনো দোষ আছে? আর যেটা আল্লাহ পাক হুকুম করেছেন সেটা যদি আমরা আপনাদেরকে বলি আমাদের কোনো অন্যায় হবে? এখন বাংলার জমিনকে বোঝানো হয় আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয় পানি, আগুন হয় পানি। জোরে বলুন নাউজুবিল্লাহ। যখন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, আল্লাহ বললেন কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য নিরাপত্তার কারণ হয়ে যাও, শান্তির কারণ হয়ে যাও। তাহলে আল্লাহর হুকুমে পানি আগুন হয় কিনা? আগুন পানি হয় কিনা? কোন নবীর নামে আগুন পানি হয় না, কোন ফেরেশতার নামে আগুন পানি হয় না, কোন ইমামের নামে আগুন পানি হয় না। আগুন একমাত্র আল্লাহর নামে আগুন পানি হয়, ঠিক কিনা? কিন্তু যারা বলে আব্দুল কাদেরের নামে আগুন পানি হয়, আবার আরেকটা বের হয়েছে জনাব তাহেরি, তিনি বললেন আল্লাহর ধন রাসূলকে দিয়া, রাসূল গেলে আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহ বললেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, আমি আল্লাহ গায়েব হই না। 5 মিনিট।
আল্লাহ বললেন, আমি সম্পদ যদি তোমাদেরকে দেই, আল্লাহ সম্পদ কি শেষ হয়ে যায়? কথা বলেন না কেন? আল্লাহ যদি আপনাকে সম্পদ দেয়, তার সম্পদ শেষ হয়ে যায়?
না।
রাসূলের সম্পদ খাজাকে দিয়ে রাসূল জানি কোথায় গেলেন। একটা ভ্রান্ত আছে, তার নাম তাহিরি। তিনি বাংলার জমিনে, বাংলার জমিনকে ওই নাস্তিক ব্লগার, এরপরে স্বৈর শাসক, যিনি 15 বছর দিয়ে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী দিয়ে দেশ পরিচালনা করেছে, তাদের পা চাটা গোলামি করেছে ওই তাহিরি সাহেব, ঠিক কিনা ভাই? দেখেন, আল্লাহ বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাহুল্লাহ আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। এক কথায়, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আমি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, ফাকাদ হাররামাহুল্লাহু আলাইহিল জান্নাহ, আমি তার জন্য জান্নাত হারাম ঘোষণা করলাম। কার কথা?
আল্লাহর কথা।
এই পর্যন্ত বলেই তিনি শেষ করে দিলেন না। ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য প্রজ্বলিত অগ্নিকে প্রস্তুত করে রেখেছি। শুধু তাই নয়, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কোন বাবা আছে সেদিন তোকে বাঁচাবে? কোন খাজা বাবা, দয়াল বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, টালা বাবা, সালা বাবা বাঁচাতে পারবে?
না।
আল্লাহ বললেন, সেদিন কেউ তোকে বাঁচাতে পারবে না। যিনি বাঁচাবেন তার নাম কি?
আল্লাহ।
সুতরাং 2 মিনিটের মধ্যে শেষ করব। কে আমাকে কোন মসজিদে রাখে না রাখে, ওটা আমি নো অ্যালাউ। প্রয়োজন বোধ হয় বাদাম বিক্রি করে জীবন নির্বাহ করব, কিন্তু গত 16 বছর তারা যে ফ্যাসিস্ট, মানুষ দেখলে জামাত ইসলাম, টুপি, দাড়ি, পাঞ্জাবি দেখলে ওদের চুলকানি ছিল, কোনো সন্দেহ আছে?
নাই।
সুতরাং বুঝতে হবে, ফেরাউনকে, নমরুদকে জুতার বাড়ি দিয়ে আল্লাহ বিদায় করে দিয়েছেন। বাংলাদেশের নব্য নমরুদকেও ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে মানুষ বিদায় করেছে কিনা? সুতরাং বুঝতে হবে, যারা ইসলাম বাদ দিয়ে, দেশের মানুষকে বাদ দিয়ে অন্য কোনো বিষয়ে ক্ষমতা হস্তান্তর করতে চাও, তাদেরকে স্পষ্ট কণ্ঠে বলি, সে যে দলেরই হোক, প্রত্যেকটি দলের ভোট দেওয়ার অধিকার আছে। ভোটে যেতাম, বলতো তোমার ভোট শেষ, এই দিন ছিল না? দ্বিতীয় কোনো কথা বলার মতো সাহস, দুঃসাহস কেউ দেখাতে পারে নাই। কিন্তু ভবিষ্যতে যদি কোনো ব্যক্তি বলে তোমার ভোট শেষ, নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বিশেষ বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
বিশেষ বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সুতরাং আমি দুই একটি কথা বলেছি, অনেক দ্রুত সাথে কথা বলেছি, দুই একটি ভুল হতে পারে, কি ভাই, পারে না? আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি মিসটাইম হয়ে টাইম।